যে চারশো পঞ্চাশ টাকা কেজি ডিজাইন এগ্রো গরু বিক্রি হয়, এটা যদি নয় লক্ষ হয় আমরা বিক্রি করবো না, আরেক বছর আমরা পালবো ইনশাল্লাহ। আটশো নয়শো কেজি এক হাজার কেজির একটা গরু সাত থেকে আট লাখ টাকা হওয়া উচিত। এক হাজার কেজির একটা গরুর দাম দশ লাখ, আবার এক হাজার কেজির একটা গরুর দাম পাঁচ লাখ। তাইলে তো ফিড কোম্পানিরা না খেয়ে মরে যাওয়ার কথা, এরা কেউ খাওয়ায় না, তাহলে এগুলো কোথায় যায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে গাজীপুরের ঝাঁঝরে ডিজাইন এগ্রো পার্কে অবস্থান করছে। অনেক দর্শকই বারবারই বলছিলেন যে মানিক ভাই ডিজাইন এগ্রো পার্কে যান, হাসান ভাইয়ের কাছে যান, তার খামারের দুই হাজার চব্বিশ কুরবানি ঈদে কি কি ধামাকে রেখেছে সেই গরুগুলো আমাদেরকে দেখান। ঠিক তার জন্যই কিন্তু আজকে আমরা এই গাজীপুরে ডিজাইন এগ্রো পার্কে অবস্থান করছি। আমরা আজকে দেখব, জানবো এবং আপনাদের প্রশ্নগুলো আমরা আজকে হাসান ভাইকে করার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই দর্শক তো শুধু বারবারই জিজ্ঞাসা করে, জানতে চায় যে মানিক ভাই ডিজাইন এগ্রোতে যান, হাসান ভাই দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের কি কি ধামাকে রেখেছে, কি কি কালেকশন রেখেছে সেগুলো দেখান। সরাসরি একদম বাসা থেকে আপনারা এখানে আসা হবে, আমাদের একটু জানাবেন। আমরা আসলে এই প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি, ডিজাইন এগ্রো দুই হাজার চব্বিশে কি কি ধামাকা রেখেছে?
আসলে ধামাকা বলতে কিছু নাই, আমরা একজন ছোট খামারি, ধামাকা থাকে বড় বড় খামারে, আমরাও একজন প্রান্তিক খামারি।
আচ্ছা
আমরা এবছর আড়াইশোর উপরে গরু সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
বেশ কিছু গরু সেল হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের আসলে দুইটা ব্রাঞ্চ, একটা হলো গাজীপুর শ্রীপুর আর একটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নম্বর ওয়ার্ড, গাছা থানা, জাজর গ্রাম।
আচ্ছা
তো আমাদের আসলে ছোট গরুগুলো সব আমাদের শ্রীপুর ব্রাঞ্চে, এগুলো আমরা আর এক সপ্তাহ পরে এখানে নিয়ে আসবো। এখন আমাদের এখানে যেগুলো আছে এগুলো সবাই দেখান,
আচ্ছা, এই খামারই কি আড়াইশো ভাই নাকি দুইটা মিলে আড়াইশো?
দুইটা মিলে আড়াইশোর উপরে।
এর মধ্যে আইকনিক গরু কতগুলো আছে? মানে এগুলো
আইকনিক বলতে কিছু নেই, আমাদের খামারের কিছু বড় গরু আছে, এই গরুগুলো এখানে।
অনেকে তো অনেক খামারে আইকনিক স্পেশাল ট্যাগ লাগানো থাকে, তো ডিজাইন এগ্রো এটা আসলে নাই কেন? কেন এতটা পার্থক্য?
গরু তো গরু, গরু আইকনিক কিভাবে হবে? এখন দেখেন আমার কাছে পাঁচশো কেজির গরু আছে, আমার কাছে এটা অনেক বড় অনেক সুন্দর। আপনার কাছে এক হাজার কেজির গরু আছে, আপনার কাছে আপনারটা সুন্দর। এখন আমি বলতে পারবো না যে আমারটা বাংলাদেশের সেরা, আমারটা আমার খামারের সেরা, আমার পাশের খামারে কি আছে সেটাও আমি জানি না। আইকনিক বলতে কিছু নেই। হ্যাঁ, আমাদের খামারের বড় গরুগুলো, সুন্দর গরুগুলো, এগুলো
কতগুলো জাতের গরু এই মুহূর্তে ডিজাইন এগ্রোতে রয়েছে ভাই?
আমাদের কাছে দেশি আছে, ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, নর্থ বেঙ্গল গ্রে আছে, চার পাঁচটা জাত মিলে, নেপালি আছে কিছু।
আচ্ছা, এবার আসলে ভাই ডিজাইন এগ্রো গরু কিভাবে বিক্রি করছে, কুরবানি গরু স্পেশালি? অনেকে তো লাইভ ওয়েটে বিক্রি করছে, কেউ ঠিকা হিসাবে বিক্রি করছে।
আসলে দেখেন ঘুরে ফিরে একই হিসাব। যখন আমরা কেউ তিনশো কেজির নিচে যে গরুগুলো আমরা লাইভ ওয়েটে বিক্রি করতে চাই, ওই আমরা লাইভ ওয়েটে যেভাবে দাম চাই, আর ওই কেজি ঘুরে ফিরে পাঁচশো তিরিশ থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি পড়বে।
আচ্ছা,
আর চারশো কেজির উপরেগুলো তো আমরা এমনি ঠিক, এগুলো ওজনে কোনো হিসাবে আসে না।
এখন দেখেন আমার কাছে যদি এক্সাম্পল সাড়ে তিনশো বা চারশো কেজির একটা ফিজিয়ান থাকে, সের পাঁচটা গরু আছে। এখন যদি আমি আপনার থাম্বেলে দিয়ে দেই যে চারশো পঞ্চাশ টাকা কেজি ডিজাইনের গরু বিক্রি হয়, এখন আমার গরু আছে পাঁচটা, আমি পাঁচজনের কাছে বিক্রি করে ফেলবো এক ঘন্টা পরে। আগামীকালকে যারা আসে তাদেরকে আমি কি করব? এটাই হলো হিসাব। আর আমার কথা হলো যদি আমি আড়াইশো গরু পালতাম, আড়াইশোর মধ্যে দেড়শো গরু ওই সাড়ে চারশো টাকা কেজি আমি বেচতে পারতাম, তাইলে আমি আপনাকে বলতে পারতাম যে ডিজাইন এগ্রো পার্কে সাড়ে চারশো টাকা কেজি বিক্রি হয় গরু। বাট আমরাও সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করছি, অলরেডি কয়েকটা করছি, আরও দুই তিনটা আছে আমার। বাট সেটা তো আমি এখানে বইলে লাভ নাই, আপনার থাম্বেলে দিয়ে লাভ নাই। গরু আমাদের কাছে আশি হাজার থেকে দশ লাখ পর্যন্ত আছে, যাদের পছন্দ হবে আসবে। এখন যে দশ লাখ টাকা দিয়ে গরু কিনতে আসছে উনিও তো আইসা বলে যে ভাইয়া গরুটা একটু মাপেন কয় কেজি আছে আমি দেখি, ওটা তার কেজির হিসাব না। যার যার মনের স্যাটিসফাই, যার যার মনের শান্তির জন্য যদি উনি মেপে দেখতে চায়, আমি দেখাইতে বাধ্য।
হাসান ভাই, অনেক দর্শকই আসলে বরাবরই যেটা জানতে চায়, আপনি হয়তো জানেন যে আপনার একটা জনপ্রিয়তা রয়েছে স্পেশালি এই এগ্রো সেক্টরে, আপনাকে অনেকে আইডল ভাবেও মানে যে ভাই ডিজাইন এগ্রো হাসান ভাইয়ের কাছে যান, অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। যতটা মানুষের কাছে আপনার জনপ্রিয়তা হয়েছেন ঠিক ততটাই মানুষ আপনার কাছে আসলে চায়, অনেক কিছু আপনার কাছে জানতে চায়, আপনার কাছে প্রশ্নের উত্তর আসলে খুঁজতে চায়। সেই সেখান থেকে যদি আমরা আপনাকে খুব ছোট্ট করে একটা প্রশ্ন করি যে ডিজাইন এগ্রো এত সুন্দর গরু দেখান, হাসান ভাই এত সুন্দর সুন্দর কথা বলেন, তাহলে হাসান ভাই কম দামে কেন গরু বিক্রি করতে পারছে না, আসলে রহস্যটা কি?
না, আমি তো কম দামে বিক্রি করতেছি আল্লাহর রহমতে। আমার প্রথম রোজা থেকে গতকালকে পর্যন্ত আমার খামারে যত কাস্টমার আছে, দুইজন কাস্টমার ফেরত গেছে। একজন কাস্টমার আমার সাতশো কেজি সাইওয়াল চাই চারশো ষাট টাকা কেজি লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে। আচ্ছা,
এটা তো আমি থাক দূরের কথা, পৃথিবীর কেউ ছয়শো টাকা কেজি দিতে পারবে না। সাতশো কেজির লাইভ ওয়েটের লাল সাইওয়াল ছয়শো টাকা কেজি দিতে পারে না, উনি এসে চারশো ষাট টাকা বলে। আরেকজন আসছে, উনি যে সমস্ত কথা বলে এগুলো না বলাটাই ভালো, বাট উনি ডাইরেক্ট হিসাব করে যে স্কেলে উঠান ফর্টি পার্সেন্ট এত কেজি মাংস হয়, আপনি আমাকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি হিসাব করে দেন, ওইটা ওনাকে গাভীর মাংস দিতে পারবো না। এছাড়া আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো কাস্টমার ফেরত যেতে পারে না, সবাই বুকিং দিয়ে গেছে, নিয়ে গেছে। যখন পাঁচশো কেজির উপরে চলে যাবে তখন লাইভ ওয়েটের হিসাব করে কোনো লাভ হবে না, ওই গরু লাইভ ওয়েটে কেউ বিক্রি করতে পারবে না। হ্যাঁ, আবার বিক্রি করতে পারবে যেটা ফিজিয়ান। ফিজিয়ানগুলো যখন আমরা একটু চিন্তা করি যে নিজের ঘরের বাচ্চা একটু কম দামে সেল করে দেই, আর যেগুলো কিনা গরু যেগুলো দেখতে সুন্দর ওইগুলো লাইভ ওয়েটের হিসাব করে কোনো হয় না, এগুলো ঠিক হিসাবে।
এগুলো তো ঠিকা হিসাবে চাচ্ছেন, তাহলে এইটা ঠিকা হিসাবে কেমন চাচ্ছেন, এটা কি দর্শকদের বলা যায় কিনা? যদি
হ্যাঁ, বলা যাবে না কেন। এইখানে যে চারটা গরু বের করছি, তিনটা গরু আমাদের আজকে সাত লাখ করে, সাত লক্ষ করে, এই তিনোটাই সাতশো কেজির উপরে আছে।
হ্যাঁ, সাত লক্ষ করে।
আর এটা আমরা আস্কিং নাই, এটা আমরা নয় লক্ষ হলে বিক্রি করবো, নাইলে আরেক বছর থাকবে কালো গরুটা।
আচ্ছা
এটা যদি নয় লক্ষ হয় আমরা বিক্রি করবো না, আরেক বছর আমরা পালবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরেক লাস্টেরটা ভাই সাত লক্ষ করে।
সাত লক্ষ টাকা।
ভিতরে আসেন, আমরা ভিতরে কিছু গরু দেখি। এটা হলো নেপালের সাথে শাহিওয়ালের ক্রস।
আচ্ছা,
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, হয়তো সাতশো কেজির কিছু নিচে আছে।
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং হলো সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ।
জি, এটা চার দাঁত।
কয় দাঁতে বললেন ভাই? এটা কি অরিজিনাল ভাই?
না, এগুলো সব ক্রস।
ক্রস। আচ্ছা
অরিজিনাল আমি বলতে পারবো না, অরিজিনাল বলতে পারবে যারা চোদ্দ গোষ্ঠীর রেকর্ড রাখে, যে তার দাদা এটা, বাবা এটা, মা এটা, তার বাবা এই রেকর্ড, মায়ের রেকর্ড, এরা বলতে পারবে।
আচ্ছা,
আমরা এই সমস্ত রেকর্ড কিনা গরুর ক্ষেত্রে এটা আমি কোত্থেকে, আমি আপনার কাছ থেকে কিনছি, আপনি কি রেকর্ড রাখছেন?
না
আমি আরেকজন কৃষকের বাড়ি থেকে কিনছি, উনি রেকর্ড রাখে নাই।
রেকর্ড রাখে নাই, রাইট।
আমি খামার থেকে কিনছি, উনি রেকর্ড রাখে নাই। রেকর্ডটা অ্যাকচুয়ালি আমরা ফ্রিজিয়ান গাভীর ক্ষেত্রে রাখি, যেটা আমাদের দুধের প্রোডাকশনের জন্য লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে।
কততে গেল ভাই এটা?
এটা আসলে কোরবানির জিনিস, একজন কিনে নিয়েছে, আমি তো আর এটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না। আচ্ছা, এটা ভাই?
এটা আমাদের নর্থ বেঙ্গল গ্রে, এটা আমাদের আস্কিং সাড়ে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় লক্ষ।
হ্যাঁ, এটা একটা শাহিওয়ালের ক্রস আছে ব্ল্যাক, এটা চার দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের ভাই সাড়ে ছয় লক্ষ যেটা?
আমাদের গরু এখানে সব চার দাঁতের, খালি দুইটা গরু আছে ছয় দাঁতের।
দর্শকদের হয়ে যদি প্রশ্ন করি, আপনি রিসেন্টলি একটা ভিডিওতে সম্ভবত বলছিলেন এবং গত বছরের যে ঘটনা আপনি বলছিলেন যে প্রান্তিক খামারির গৃহস্থরা যারা গরু পালে, বড় বড় গরু যারা পালে, ফিজিয়ান জাতের গরু, অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু, এই গরুগুলো কখনোই পাঁচ লাখ থেকে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ সাত লক্ষ এর উপর আসলে যাওয়া সম্ভব নয়।
অবশ্যই।
ঠিক তারই উল্টো পিঠ যদি আমরা দেখি, হাসান ভাই আপনি তো এবছরও বিশাল বড় বড় ফিজিয়ান জাতের গরু লালন পালন করছেন, আমি যদি ভুল না করি আপনি কিন্তু দাম অনেক আরো বেশি হাঁকাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা গত ভিডিওতে অন্য একজনের ভিডিওতে যেটা দেখছিলাম, দর্শক আসলে এই বিষয়টা জানতে চাচ্ছে যে হাসান ভাই যদি এই কথা বলে তাহলে তার খামারে অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের গরুর দাম এত বেশি কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 মানে আমি আপনাকে ক্লিয়ার বলি, আমি বলছি যে এভারেজ যে গরুগুলো পালে এগুলা পাঁচ লাখ বলি না, জাস্ট আমি সাত লাখ আট লাখের উপরে কখনোই যাওয়া ঠিক না। এটা যদি আমি আপনাকে বুঝাই তাইলে এখানে প্র্যাকটিক্যাল দেখাই। এই যে একটা ফ্রিজিয়ান দেখেন, সাড়ে নয়শো কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা যদি মনে করেন আমি ছয় লক্ষ হইলে বিক্রি করে ফেলবো।
আচ্ছা,
আবার যদি আপনি ঠিক ক্যামেরার পিছনে কালো গরুটা দেখেন, এটা হলো এক হাজার কেজি।
হ্যাঁ,
এই গরুটাই আমি দশ লক্ষ টাকা চাইছি।
আচ্ছা,
এটার কারণ যদি আমাকে বলতে বলেন, এটা একটা চার দাঁতের গরু, এটা হাইট আছে এখন ছেষট্টি ইঞ্চি।
হ্যাঁ, এটা, আচ্ছা,
এটা এটা দেখেন আপনি ওজন এক হাজার প্লাস।
হ্যাঁ,
আল্লাহ যদি বাঁচায় রাখে হয়তো আমাদের টার্গেট এই গরুটা আরেক বছর রাখবো।
আচ্ছা,
আমি যে সব গরু সাত লাখ আট লাখ সেটা বলি নাই, আমি বলছি আটশো নয়শো কেজি এক হাজার কেজির একটা গরু সাত থেকে আট লাখ টাকা হওয়া উচিত। বাট কিছু গরু ডিপেন্ড আছে, যেমন আমার ঘরে আছে একটা, এরকম বাংলাদেশে অনেক বড় বড় খামারে যায় দেখবেন সাতষট্টি আটষট্টি ইঞ্চি হাইটের এগারোশো বারোশো তেরোশো কেজির গরু হয়।
হ্যাঁ,
সেটা আপনি কি, যেমন আপনি আলমদিনায় ড্যানি ভাইয়ের কাছে একটা গরু আছে, ওই দিন লাইভে গিয়ে স্কেলে উঠে তেরোশো বিশ কেজি মেপে দিছে, ওইটা রেয়ার।
আচ্ছা,
ওইটার ওগুলো অনেক দাম। আমি এভারেজ ফ্রিজিয়ানের কথা বলছি, এক হাজার কেজির একটা গরুর দাম দশ লাখ, আবার এক হাজার কেজির একটা গরুর দাম পাঁচ লাখ। এটা হলো গরুর জাতের উপরে, গরুর লুকের উপরে, সৌন্দর্যের উপরে, সবকিছু ডিপেন্ড করবে তার সৌন্দর্যের উপরে। ওইটা তখন আর মাংসের ভিতরে থাকে না। আমি কি আপনার বুঝাইতে পারছি? এক হাজার কেজি একটা শাহিওয়াল হইলে দাম হইলো বিশ লাখ, এক হাজার কেজি একটা ফ্রিজিয়ানের দাম সাত লাখ।
দামের পার্থক্যটা আসলে হাসান ভাই মানে মাংসের উপরে না।
শুধু লুকের উপরে, মাংসের উপরে না, শুধু সৌন্দর্যের উপরে। আমি তো সবসময় বলি যে আমিও প্রান্তিক খামারি, আমার মতো প্রান্তিক খামারি যারা আছেন অবশ্যই সুন্দর দেখে দুই চারটা দশটা করে যাই পালেন, লাল একদম কুচকুচা কালো বা একদম কুচকুচা লাল। যেমন ফ্রিজিয়ান আমরা তো এগুলো কিনি না, এগুলো আমাদের ঘরের।
আচ্ছা
ফ্রিজিয়ান কিনবো কোনটা, যেটা দেখবো হ্যাঁ এরকম লেন্থ ভালো, হাইট ভালো, দেখতে সুন্দর, আপনি দেখলে আপনার পছন্দ হবে, আমি দেখলে আমার পছন্দ হবে, ওই ধরনের গরুগুলো আমরা কিনবো। আমি প্রথমেই বলছি যে আপনার কাছে একটা ছয়শো কেজির গরু আছে, এটা আপনার কাছে অনেক কিছু। আমার কাছে একটা আটশো কেজি আছে, আমার অনেক কিছু। ওনার কাছে একটা এক হাজার কেজি আছে, ওনার কাছে এটা অনেক কিছু। বাট আমি বলতে পারি আমার খামারের সেরা গরু এটা। আমি বলতে পারি না গাজীপুর জেলার সেরা এটা, বাংলাদেশের সেরা এটা, এটা কখনোই বলতে পারি না। বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে অনেক বড় বড় গরু পড়ে আছে, যেটা আমাদের খামারে কখনো আসতেই হয়তো পারবে না। আরো বড় বড় খামার আছে, ওইগুলো এখানে চলে যাবে।
আচ্ছা,
আমি কি আপনাদের ফ্রিজিয়ানের বিষয়টা ক্লিয়ার বুঝাইতে পারছি?
জি জি ভাইজান, হয়তো দর্শক হয়তো সেটা আসলে বুঝতে পারছে।
হ্যাঁ,
এটা আসলে আমাদের দেশি না বিদেশি ভাই?
এটা ভাইয়া বর্ডারে গরু, ইন্ডিয়ান গরু, এগুলা নেপালি ষাঁড়।
আচ্ছা আচ্ছা,
এটাও আজকে লাইভ ওয়েট সাতশো কেজির মতো আছে, আজকে আমাদের ছয় লক্ষ টাকা।
নেপালিটা।
নেপালি, এটাও নেপালি, এটাও হয়তো এরকমই আসবে সাড়ে ছয়শো থেকে সাতশো কেজি।
আচ্ছা
এটা ব্ল্যাক শাহিওয়াল, এটা আমাদের আরেক বছর থাকবে, এটা মাত্র দুই দাঁতের গরু, এটা আরেক বছর থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও চার দাঁতের, এটাও ছয়শো অষ্টআশি কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ,
এগুলো আজকে আমাদের ছয় লক্ষ টাকা।
আচ্ছা,
আর এই ফ্রিজিয়ানটা তো বললাম আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ হলে বিক্রি করে ফেলবো।
আর ওইটা হচ্ছে এগারো লক্ষ, ও দশ লক্ষ।
ওইটা দশ লক্ষ, এগারো লক্ষ না, দশ লক্ষ হইলে বিক্রি করবো না, আরো এক বছর পালবো। আর এগুলোর দাম তো আপনাকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলছেন। তাহলে আমরা একটু ওই পাশে যাই ভাই।
হ্যাঁ চলেন।
জি
দেখেন আমরা সবাই বলি অর্গানিক খাওয়াই, কি অর্গানিক খাওয়াই, কি ন্যাচারাল খাওয়াই, ঘাস দানাদার, কেউ ফিট খাওয়ায় না। ফিট আসলে খাওয়ানো ভালো না, যদি গরুর ফিট খাওয়ায়, মাছের ফিট মুরগির ফিট না খাওয়াইয়া। আপনি যদি গরুকে গরুর থাকার জায়গাটা একটু সুন্দর দিয়া খাবার একটু কম দেন, গরু সুন্দরে আরামে ঘুমাইতে পারে, তাইলে গরু সুন্দর হবে ইনশাল্লাহ।
ভাই জানি যে ফিটের কথা যেহেতু আপনি উল্লেখ করলেন, অনেক দর্শক বলে যে ফিট যদি কেউ নাই খাওয়ায় তাহলে যে এত এত ফিট বানায় এটা আসলে কোথায় যায়,
এটা আমি বলি, অনেক দর্শককে বলে জানেন, এটা আমি বলি যে বাংলাদেশে কয়েক হাজার ফিড মিল আছে, প্রতিদিন কয়েক মেট্রিক টন উৎপাদন হয়, কয়েক শত মেট্রিক টন, তাইলে এগুলো কোথায় যায়? এই প্রশ্ন আমার, অন্য কারণ না, প্রত্যেকবার আমি প্রশ্ন করি তাইলে এগুলো কোথায় যায়? তাইলে তো ফিড কোম্পানিরা না খেয়ে মরে যাওয়ার কথা, এরা কেউ খাওয়ায় না, তাইলে এগুলো কোথায় যায়?
কোথায় যায়?
হুম
না, এটা তো আসলে আমাদেরও প্রশ্ন, সাধারণ দর্শকদেরও প্রশ্ন, আপনারও প্রশ্ন ভাই, কিন্তু উত্তর আসলে খুঁজে পাচ্ছি না।
হুম হুম সবার সবার খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, তারপর ভাই এটা?
এটা সোল্ড হয়ে গেছে, এটা আমাদের তফু ভাই নিয়েছে তার কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা অলরেডি সোল্ড, ঈদের তিন দিন আগে চলে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, গোটা সুন্দর ভাইজান।
হ্যাঁ, অনেক সুন্দর হাসা গরু, লেজ লাল, খুর লাল, শিং লাল, চোখ লাল, চোখের বুরু লাল, এটা হাসা যাকে বলে আর কি।
সাদাটা ভাই
সাদাটা আমাদের আজকে সাড়ে ছয় লাখ, এটা প্রায় সাতশোর কাছাকাছি।
কি জাতের ভাইটা?
এটা সাইওয়ালার সাথে ক্রস আছে।
শাহিওয়ালের সাথে ক্রস। তার
একটা ফ্রিজিয়ান আছে, এটা এবছর থাকবে মাত্র দুই দাঁত।
এখনো দুই দাঁত।
হ্যাঁ, এটা থাকবে এখন আল্লাহর রহমতে আটশো অষ্টআশি কেজি আছে আজকে মাপছি, এটা থাকবে আরেক বছর ইনশাল্লাহ।
আগামী বছর কতটুকু আশা করছেন ভাই?
আড়াইশো কেজি তো বাড়বে ইনশাল্লাহ। এইটুকু আমি একজন খামারি হিসেবে বলতে পারি, আমি বলতে পারি না যে এখন রোজার ঈদ, কোরবানির ঈদ এখনো দুই মাস বাকি, এখন আটশো কেজি আছে এগারোশো কেজি হয়ে যাবে। এক বছরে দুইশো কেজি আড়াইশো কেজি হয়। হঠাৎ হঠাৎ কেউ শুনি যে এক মাসে একশো কেজি হয়ে যায়, এটা কোন আলাদিনের চেরাগ আছে কিনা আমি জানি না।
আচ্ছা, তাহলে এই যে এত এক বছরে যদি ভাই দুইশো আড়াইশো কেজি বাড়ে, তাহলে খামারিরা আসলে লাভ করে কিভাবে ভাই? আপনার খামারটা আসলে লাভ কই থেকে হচ্ছে? কারণ এক বছর যাবত
খামারের লাভ একটাই যে খামারে দুইশো গাভী আছে, দেড়শো বাচ্চা পায়, এক লাখ টাকা করে হলে দেড় কোটি টাকা। একজন খামারের এটাই লাভ, একদম খোলা বলে দিলাম, আর কোনো লাভ নাই।
তাহলে কি মোটা গরু মোটা তাজা করলে কোনো লাভ নাই?
গরু মোটা তাজা লাভ আছে, সেটা আপনার বুঝে করতে হবে, আপনার জেনে করতে হবে, আপনার সিনে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বাজারে যাই একটা গরু কেনার আগে দেখতে হবে আপনি কত দিয়ে কিনছেন, কয় মাস খাওয়াবেন। ছোট গরু হইলে আপনার মাসে আট হাজার খরচ হবে, মিডিয়াম গরু হইলে মাসে দশ থেকে বারো হাজার খরচ হবে, বড় গরু হইলে পনেরো থেকে আঠারো হাজার খরচ হবে। আপনি পাঁচ মাস পাললে পাঁচ মাস খরচ কত, কতটুকু গেইন করবে, আপনি এখন কতটুকু কিনছেন, কতটুকু গেইন করলে কত টাকা বিক্রি করতে পারবেন, এই ক্যালকুলেশন থাকলে লস হবে না। যখন এই ক্যালকুলেশন না থাকবে তখন লস হবে।
এটা একটু দেখি ভাই, একদম লাস্টে যেটা আছে।
এটা এটা আমাদের হয়তো বা থাকতে পারে, বলা যায় না, এই জন্য এটা দাম নিয়ে কথা বলতেছি না। আর একজন খামারির সাথে এটা নিয়ে কথা হচ্ছে, এটা দামটা আমরা নাই বলি। এটা এখন চার দাঁত, হ্যাঁ আটশোর উপরে আছে লাইভ ওয়েট, live weight.
আচ্ছা, চার দাঁতের আটশো KG live weight,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আমাদের এখানে মানিক ভাই মনে হয় চারশো আশি থেকে ছয়শো কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ,
চারশো আশি কেজির নিচে কোনো গরু আমি এখনো মাপে পাই নাই।
আচ্ছা আচ্ছা
তো এই গরুগুলো আসলে আমাদের এখানে আমাদের তিন লাখ থেকে সাড়ে চার লাখ টাকার গরু আছে।
আচ্ছা,
ওইটা আসলে গরুর কিছু গরু আছে ওজন বেশি দাম কম, কিছু গরু আছে ওজন কম কালার সুন্দর দাম বেশি। কোরবানি গরুটা আসলে এরকমই। যেমন আমরা এই গরুটা তো এই বছরের জন্য কিনছি, বাট যখন দেখছি আইসা যে সে খালি দিন দিন লম্বা হচ্ছে, আমি বলে দিছি হ্যাঁ এটা এবার বিক্রি করবো না।
আচ্ছা
তার মানে আল্লাহ যদি বাঁচা হয়তো আগামী বছর রাখলে এটার ফিউচার একটু ভালো, এটা একটু ভালো হবে, এই জন্য রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, হাসান ভাই, সব তো বড় গরু দেখছি এবং আপনি এখানেও বলছেন যে আমার মোটামুটি চারশো সাড়ে চারশো নিচে আসলে গরু এখানে নাই। তাহলে ভাই আমরা যারা মধ্যম আয়ের মানুষ আছি, নিম্ন আয়ের যারা আমরা মানুষ আছি ভাই, আমাদের আসলে গরু কোথায় ভাই?
মানিক ভাই, আপনার প্রতিবেদনের শুরু থেকে আমি বলে দিচ্ছি যে আমাদের ছোট গরুগুলো আমাদের শ্রীপুরে, আমাদের কাছে কিন্তু আশি হাজার থেকে শুরু, আশি নব্বই এক লাখ দশ বিশ, বিশেষ করে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকার অনেক গরু আছে।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো আমরা আরো দশ দিন পরে এখানে আনবো। আসলে এই সেটে তো জায়গা কম, একটা জায়গা করতেছে আনার জন্য। আর গরুগুলো যখনই খামার থেকে বের করবে তখন খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এই জন্য আসলে আগে গরু বের করা হয় না।
আচ্ছা, এবার দুই হাজার চব্বিশে ভাই ডিজাইন এগ্রোর সর্বমোট কতগুলো গরু ভাই অগ্রিম বুকিং হলো ভাই
অগ্রিম বুকিং আর হইলো খামারিদের কাছে গরু বিক্রি করা নিয়ে অলরেডি আমাদের গতকালকে পর্যন্ত একশো তেরোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
চব্বিশে?
হ্যাঁ, আমাদের চব্বিশে টার্গেট হইলো আমরা আড়াইশো বিক্রি করবো। আল্লাহর রহমতে যদি দেখি বাজার ভালো আছে তাহলে আমরা তিনশোর উপরে যেতে পারবো। আপনারা সবাই জানেন যে ডিজাইন এগ্রো এগুলো তেইশ সালের, আমাদের এইখানে যে আজকে যে আড়াইশো নিয়ে কথা বলি, এই আড়াইশো দেড়শো গরু তেইশ সালের কালেকশন করা ছিল। সেম আমরা যদিও খামার ছোট করব, ছেড়ে দিব না, এরকম পঁচিশ সালেরও কিছু গরু কিনা আছে যেগুলো দুই দাঁত চার দাঁত, সেটা বাজারের উপরে ডিপেন্ড করে আসলে আমরা ওগুলো বিক্রি করবো কিনা।
একদম শেষ মুহূর্তে হাসান ভাই আমরা অনেক সময় দিলেন আমাদের, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনেক ব্যস্ততার মধ্যেও। দুই হাজার চব্বিশে বলেন বা তেইশে বলেন, যদি আল্লাহ বাঁচায় রাখে পঁচিশে বলেন, প্রান্তিক পর্যায়ে খামারিদের, আপনার যদিও নিজেকে প্রান্তিক পর্যায়ে খামারি হিসাবে আপনি দাবি করেন, প্রান্তিক পর্যায়ে খামারিদের জন্য আপনার আসলে কি পরামর্শ থাকবে ভাইজান? বড় বড় গরু যারা পালে বা ছোটখাটো খামারি যারা রয়েছে।
দেখেন, গরু যে পালে, আমি যে গরু পালি, আমার আগে জানা থাকতে হবে আমার এলাকায় কত টাকা দামের গরু বিক্রি হয়, আমি ওইটা কত টাকা বিক্রি করতে পারবো। আপনার কাছে যদি এক লাখ টাকা দামের গরু থাকে, আপনি যদি একশো টাকার জন্য না দেন কেউ নিতে পারবে না। সো আমি যেটা এক লাখ টাকা বিক্রি করবো এটা এক লাখ দশ হাজার চাবো, আমি যেটা দশ লাখ বিক্রি করবো এটা এগারো লাখ চাবো, দশ লাখেরটা বিশ লাখ না। তাইলেই আপনি দাম চাইলে হবে না, যে কিনবে ওনার তো একটা আইডিয়া আছে। দেখা যাচ্ছে আপনি দশ লাখ টাকার একটা গরু বিশ লাখ টাকা দাম চাচ্ছেন, উনি দাম ভালো সাহসে পাচ্ছে না। যখন আপনি বারো লাখ চাবেন উনি আট লাখ বলবে। এই হিসাবটা হলো এটা, একদম ওয়েট বেশি না বলা, বেশি দাম না চাওয়া, বাকিটা ভাগ্য, উপর আল্লাহ যার ভাগ্যে যা লেখা রাখছে তাই হবে।
জি হাসান ভাই, আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। জি
ধন্যবাদ মানিক ভাই আসার জন্য, ইনশাল্লাহ দেখা হবে কোরবানি গাবতলির হাটে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আর দর্শক যারা রয়েছেন, ডিজাইন এগ্রোর হাসান ভাই দাওয়াত দিলেন আমাদের আগামীতে দু হাজার চব্বিশ কুরবানি ঈদে গাবতলী হাটে, আপনারাও চলে আসেন, আমরাও তো থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে ভালো রাখে। তবে আজকে ডিজাইন এগ্রো পার্ক থেকে গাজীপুর থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।